নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে গ্রাম বাংলার প্রাচীন দুধ সারস পিঠা। পৃথিবীর সবচেয়ে সহজ আর মজাদার পিঠাগুলোর মধ্যে একটি হচ্ছে দুধ সারস পিঠা। কোনো কথা হবে না, রেসিপিটি দেখে নিয়ে অবশ্যই বাসায় এই পিঠাটা তৈরি করে নেবেন। পিঠা তৈরি করার জন্য হাফ কাপ সুজি নিয়েছি, হাফ কাপ গুঁড়া দুধ, 1/3 কাপ চিনি দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সবকটা উপকরণকে আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। উপকরণগুলোকে একসাথে ভালো করে একটা স্প্যাচুলার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কতটুকু ঘন বা পাতলা হবে আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন। তো ব্যাটারটা কিন্তু একদম স্মুথভাবে রেডি করে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সুজিটা অনেক বেশি সফট হয়ে যাবে। তো পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে 4টা বাটি নিয়েছি। তো বাটিগুলোকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তবে এখানে আপনারা কাচের বাটিও নিতে পারবেন, যে বাটিগুলো ওভেন প্রুফ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কতটুকু ঘন বা পাতলা হয়েছে। এখন আমি এই ডোটাকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তবে একদম বাটিগুলো কিন্তু ভরে দেওয়া যাবে না, কারণ যখন আমি এটাকে ভাপে সেদ্ধ করব এটা কিন্তু বেশ ফুলকো হয়ে যাবে। তো আমি অর্ধেকটুকু করে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে পানির ভাপে আমি সেদ্ধ করে নেব। কড়াইতে পানি দিয়ে একটা চালুনির উপরে আমি বাটিগুলো দিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর এটা 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো পিঠাগুলো একটু ঠান্ডা করে নামিয়ে নেব। আমি দুধটা রেডি করে নিচ্ছি। 1 লিটার লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর সামান্য লবণ। দুধটাকে জাল করে একটু ঘন করে নেব। আর পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, তো বাটি থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু বাটিতে তেল দেওয়া থাকে এটা খুব সহজেই কিন্তু ছেড়ে আসে। এদিকে দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো দুধটাকে নামিয়ে আমি গরম দুধের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তবে আধা ঘন্টা পর আমি পিঠাটাকে একটু উল্টে দেব। আর দুধটা কিন্তু একদম চুষে নেবে অনেকটাই। আর এটাকে কিন্তু যেহেতু আমি ভাপে সেদ্ধ করেছি অনেকটা ফুলকো হয়েছে, পিঠাটা কিন্তু এমনিতেই ভিতরে অনেক বেশি তুলতুলে। তো আমি ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি এখন পিঠাগুলোকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এত সহজ একটা রেসিপি, আর এটা খেতে কী যে পরিমাণ টেস্ট, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন যে পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যখন আপনি এটা খাবেন মনে হবে কি যে আপনি একটা কেক দুধের মধ্যে ভিজিয়ে খাচ্ছেন, এত বেশি নরম তুলতুলে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা তুলতুলে হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তবে অবশ্যই কিন্তু সবার কাছে রিকোয়েস্ট, বাসায় কিন্তু একবারের জন্য হলেও তৈরি করে খেয়ে নেবেন।